আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আপনি জানতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস এবং কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা গ্রুপ থেকে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তারা প্রথমে প্রথমে যেই পদে লোক নিবে তা হলো সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান মেকানিক্যাল, ন্যূনতম এসএসসি পাস এবং প্রার্থীকে যে কোনো ভারী শিল্প এলাকা ফোরম্যান হিসাবে দশ থেকে বারো বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই কিন্তু মেশিন মেশিন ইরেকশন, কমিশনিং, রক্ষণাবেক্ষণ ও লোকবল পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদ হলো সিনিয়র ফিটার বা ফিটার, এখানে মেকানিক্যাল পদে এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস চেয়েছে এবং প্রার্থীকে যে কোনো ভারী শিল্প এলাকায় ফিটার তৈরিতে ফিটার হিসাবে ফিটার হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই কিন্তু মেশিন ইরেকশন এবং কম এবং কমিশনিং কাজে কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় যে পদ সেটি হলো জুনিয়র ফিটার মেকানিক্যাল, এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস, পাশাপাশি কিন্তু আপনাকে দুই থেকে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং চতুর্থ পদ হলো চতুর্থ পদ হলো সিনিয়র সিনিয়র পাইপ ফিটার বা পাইপ ফিটিং মেকানিক্যাল, এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে ন্যূনতম এসএসসি পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং পাশাপাশি আপনার কিন্তু যে কোনো ভারী শিল্পের প্রতিষ্ঠানে কিন্তু আট থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতার বিষয় কিন্তু তারা এখানে উল্লেখ করেছেন। প্রার্থী কিন্তু অবশ্যই pipe cutting, fitting, alignment, welding এবং ওয়েলিং এই ধরনের কাজের সাথে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এবং জুনিয়র পাইপ ফিটার মেকানিক্যাল, এখানে কিন্তু আপনাকে ন্যূনতম এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনার আপনাকে কিন্তু অবশ্যই এই ধরনের কাজের সাথে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। সিনিয়র ওয়েল্ডার বা ওয়েল্ডার, এখানে কিন্তু আপনাকে আবেদন করার ন্যূনতম এসএসসি পাস, পাশাপাশি কিন্তু আপনাকে কিন্তু ভারী ভারী শিল্প এলাকায় এই ধরনের কাজ করার কিন্তু সাত থেকে আট বছরের অভিজ্ঞতা এবং আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেশিনিস্ট বা জুনিয়র মেশিনিস্ট মেকানিক্যাল, এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু অবশ্যই আপনাকে প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হ্যাঁ প্রতিষ্ঠানে কিন্তু চার থেকে পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কিন্তু মেকানিক্যাল ওয়ার্কশপ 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 কিন্তু মেশিনের চালানো এবং ডাইং এবং ডাইং এই ধরনের কিন্তু কাজের কাজের কিন্তু কাজ সম্পর্কে কিন্তু ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা জুনিয়র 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 ফেব্রিকেট পদে কিন্তু লোক নেবে। এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান থেকে কিন্তু জুনিয়র ফেব্রিকেট হিসেবে দুই থেকে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা, পাশাপাশি কিন্তু কাটিং, শেপিং এবং ফিটিং, ওয়েল্ডিং কাজে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদটা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো সিনিয়র ফর্কলিফট অপারেটর বা ফর্কলিফট অপারেটর মেকানিক্যাল। এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রার্থী কিন্তু অবশ্যই যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে কিন্তু ফর্কলিফট অপারেটর হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে আট থেকে দশ বছরের। এরপরে যে পদটি আছে এখানে কিন্তু সিনিয়র বয়লার অপারেটর অথবা বয়লার অপারেটর মেকানিক্যাল মেকানিক্যাল ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে বয়লিং অপারেটরে কিন্তু আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু দ্বিতীয় শ্রেণীর বয়লিং অপারেটর লাইসেন্সধারী হতে হবে আপনাকে অবশ্যই এই পদে আবেদন করার জন্য। রিগার মেকানিক্যাল, এখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাস প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানের রিগার হিসাবে কিন্তু আট থেকে দশ বছর কাজের বাস্তব কাজের অভিজ্ঞতা, পাশাপাশি প্রার্থী কিন্তু কি ভারী মালামাল loading, unloading, equipment equipment handling, shifting ইত্যাদি কাজে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। Senior electrician, electrical and instrument, এই এখানে কিন্তু আপনাকে মূলত এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন অথবা ভোকেশনাল থেকে পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এবং যে এবং যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান আপনার বলা হয়েছে আপনার কিন্তু শিল্প প্রতিষ্ঠানে সিনিয়র ইলেকট্রিশিয়ান হিসেবে কিন্তু চার থেকে পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু electrical electrical substation, generator, solar panel, machine এবং মেশিন ইরেকশন এবং এই ধরনের কাজের সাথে কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো ইলেকট্রিক্যাল। এরপরে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো ইলেকট্রিশিয়ান বা এসি টেকনিশিয়ান। এখানে কিন্তু আবেদন করার জন্য এসএসসি পাস বা ভোকেশনাল হলেই যথেষ্ট। ভারী এবং আপনার কিন্তু ভারী শিল্প প্রতিষ্ঠানে বা ইলেকট্রিশিয়ানে দুই থেকে চার বছর কাজের অভি বাস্তব কাজের অভিজ্ঞতা থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং শেষ পদটি হলো instrument instrument technician, S S C pass বা ভোকেশনাল পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান হিসেবে দুই থেকে চার বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কিন্তু electri electrical substation, generator, P L C, B B F D, H M I machine erection এবং কমিশনিং কাজে কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপরের পদগুলোতে আপনারা আপনারা যে আপনারা যদি আবেদন করতে চান, আবেদন করার জন্য আপনাদের কিন্তু আগ্রহী প্রার্থীকে এখানে কিন্তু তার আবেদন করার প্রসেসটা বলে দিয়েছে। আগ্রহী প্রার্থীকে কিন্তু চাকরির নিয়োগের আবেদনপত্র, ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত এবং শিক্ষক যোগ্যতার সনদ, লাইসেন্স এবং নাগরিকত্বের পরিচয়, নাগরিকত্বের সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ডাক ডাক কিংবা কুরিয়ার কুরিয়ার এবং ডাক কিংবা কুরিয়ার নিম্নবর্ণিত অ্যাড্রেসে, এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে কিন্তু আপনি কিন্তু সরাসরি আপনার সমস্ত ইনফরমেশনগুলো অ্যাটাচমেন্ট করে পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ রোজ রোজ বৃহস্পতিবারের আগেই কিন্তু আপনাকে চারটার ভিতরে কিন্তু আপনাকে পাঠা আপনি অবশ্যই সরাসরি এই ইনফরমেশনগুলো আপনি অ্যাটাচমেন্ট করবেন এবং আপনি কিন্তু খামের উপরে অবশ্যই আপনার পদের নাম লিখে দিবেন, লিখে কিন্তু এবং বসুন্ধরার যে অ্যাড্রেস রয়েছে এইখানে যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসটা লিখে অ্যাড্রেস বরাবর আপনি অবশ্যই কুরিয়ার বা ডাকযোগের মাধ্যমে কিন্তু পাঠালেই আপনি কিন্তু আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।